Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবর মতন হাজির হয়ে গেলাম সাইম কুকারিজ পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দুই হাজার চব্বিশে স্বাধীন উপলক্ষে আমাদের সেলিম ভাই দিচ্ছে একটা আপডেট অফার। তো আজকে আমরা জেনে নিই সেলিম ভাইয়ের কাছে আমাদের কি আপডেট অফার দিবে স্বাধীনতা উপলক্ষে দুই হাজার চব্বিশ সালে। তো সেলিম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দুই হাজার চব্বিশে তো অনেক যুদ্ধ হইলো, দেশ স্বাধীন হইলো।
জি জি
তো স্বাধীন উপলক্ষে আমাদেরকে কি অফার দিবেন আমাদের ভিউয়ার্সদের?
আজকে অফারটা নিয়ে আসছি আমি, যেটা হলো দুই হাজার চব্বিশের আপডেট চলে আসছে, সবচেয়ে বড় সাইজের নোহা ব্র্যান্ডের।
নোহা ব্র্যান্ডের আপডেট সবচেয়ে বড় সাইজ।
জি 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 আজকে সবচেয়ে বড় সাইজের এই সেটটা নিয়ে আসছি মার্বেলের, যেটা inside marble outside marble.
জি, Inside outside marble,
জি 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 আজকে এই সেটটার সাথে আরো অনেক কিছু থাকতেছে ভাইয়া।
যেমন কি কি?
একশো দুই পিসের ডিনার সেট থাকতেছে, দুই পিসের থাকতেছে একশো দুই পিস, সাথে একটা প্রেসার কুকার থাকতেছে, প্রেস্টিজ ব্র্যান্ডের একটা থাকবে, নিয়ামা ব্র্যান্ডের আপনার ফোর ইন ওয়ান ব্লেন্ডার, একটা সিক্স পিসের ডাইনিং টেবিলে সার্ভিং ডিশ সেট থাকবে, একটা থাকবে আবার কিচেনে ইউজের জন্য নাইফ সেট।
একশো দুই পিস, একশো, বাবা এটাও থাকবে। নাইফ সেট,
আজকে আপনি এই মার্বেলের এই কিচেন সেটটা কিনলে এটার সাথে অনেক অনেক আইটেম গিফট আছে, যেটা হলো আমি আপনাকে বলবো যে আজকে এই সেটটা কিনবেন বিশ পিসের এই মার্বেলের সেটটা
বিশ পিসে মার্বেলের সেট নোহা ব্র্যান্ডের।
সেটটা হ্যাঁ, এটা কিনলে এটা আমাদের প্যাকেজ অফার, ধামাকা অফার, যেটা দুই হাজার চব্বিশে আমরা নতুন করে আবার স্বাধীন করেছি দেশটা, সে উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব ধামাকা অফারে।
আচ্ছা, আপনি যে বললেন সবচেয়ে বড় বড় সাইজ এই সেটটা, তো এই সেটের সবচেয়ে বড় বড় সাইজ কোন কি কি সাইজ দেখান, আর আগের সেটে কি কি আসলে ছোট ছোট?
জি জি এই যে যেরকম, জি জি আগের আগের সেটগুলোতে ছিল ভাই ফ্রাই প্যানগুলো সাইজ ছিল ছোট, হ্যাঁ এই ফ্রাই প্যানগুলো বড়, এই যে মিল প্যানটা হলো বড় সাইজ, ঠিক আছে,
হুম, ছোট। কত সেন্টিমিটার? ছাব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
মিল প্যানটা হলো আপনার বড়, ঠিক আছে, আর এটার সাথে হলো একটা কড়াই আছে বড়, ঠিক আছে,
জি, বড় একটা কড়াই,
একটা হলো বড় সসপ্যান, ঠিক আছে, হ্যাঁ বড় সসপ্যান।
বড় সসপ্যান,
যেমন আগের যে সেটগুলোতে থাকতো চব্বিশ সিএম এর সসপ্যান, কড়াই থাকতো আপনার হলো বাইশ সিএম, ফ্রাই প্যান থাকতো হলো আপনার হলো বাইশ সিএম, মিল প্যান থাকতো হলো আপনার আঠারো সিএম।
সসপ্যান বাইশ সিএম, বাইশ সিএম, আঠারো সিএম,
আজকে এই সসপ্যানটা থাকতেছে হলো আপনার সাড়ে ছাব্বিশ, কড়াই থাকবে সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ সেন্টিমিটার ভাইয়া।
সাড়ে ছাব্বিশ, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ সেন্টিমিটারের।
জি, আর এই মিল প্যানটা হলো আপনার সাইজটা বড় সাইজ, এটা হলো আপনার বিশ সেন্টিমিটারের।
জি, বিশ সেন্টিমিটার।
এখানে একটু কার্ভ করা আছে, আপনার রান্নার পরে যে কোনো জায়গায় এইভাবে কাজ করলে পড়ে যাবে, সাইডে পড়বে না।
ছত্রায় বানার জায়গায় তাই, আবার ইন্ডাকশনও করা।
এবং এটা কিন্তু ইন্ডাকশন বেচ করা। হ্যাঁ, আবার এই ঢাকনাগুলো আপনি প্রশ্ন করতে পারেন যে পড়লে ভাঙবে কিনা, এই দেখেন, এই যে পড়লে ভাঙবে না, ঢাকনাগুলো প্রতিটা ঢাকনা হলো আপনার আনব্রেকেবল, এটা যেমন খুশি তেমন ভাবে হাত থেকে পড়ে ফালাই দেন, একদম ভাঙবে না, একদম আনব্রেকেবল।
জি, মানে যেটাকে বলা হয় ফায়ার প্রুফ গ্লাস।
জি জি জি
পরে আজকে এর সাথে কি কি থাকছে একটু দেখাই দেন।
আজকে এই সেটটা থাকতেছে এই যে বড় একটা সসপ্যান দেখাইলাম আপনাকে, ঢাকনা সহ দুই পিস, বড় কড়াই ঢাকনা সহ দুই পিস, এই হলো চার পিস।
জি
একটা থাকতেছে আপনার মিল্ক প্যান ঢাকনা সহ দুই পিস, ছয় পিস। একটা থাকতেছে ফ্রাই প্যান, এ হলো সাত পিস।
জি
একটা এটার সাথে থাকবে আপনার রোস্টেড চিপটা, রোস্ট চিকার জন্য, এ হলো আট পিস।
জি
দুইটা থাকবে কাঠের স্পুন, এ হলো আপনার দশ পিস।
জি
ছটা থাকবে হাড়ি স্ট্যান্ড, হ্যাঁ, আর চারটা থাকবে মাজুনি।
হাড়ি স্ট্যান্ড
এ হলো আপনার বিশ পিসের আজকে নোহা মার্বেলের দুই হাজার চব্বিশের আপডেট, যেটা একদম অয়েল ফ্রি।
মানে
আপনি কয়েক ফোঁটা তেলে দশটা ডিম পোস্ট করবেন, যেটা পোড়া লাগবে না।
না অয়েল ফ্রি মার্বেল যেটাকে বলে।
জি জি, এটা ইনসাইড আউটসাইড মার্বেল। আর এটা কোম্পানি থেকে এক বছরের মধ্যে যদি এই কোটিংটা উঠে যায়, আপনি একেবারে রিপ্লেস নিয়ে যাবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
জি
এবং এটা যে কোনো চুলাতে ইউজ হবে। দেখেন এটা ইন্ডাকশন বেচ করা।
হুম
এটা হলো আপনার ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কি, তেলের, কাঠের যে কোনো চুলাতে ইউজ করবেন। এবং এটা রিপিট করা, এটা কোনো নাট সিস্টেম না।
জি রিপিট হ্যান্ডেল।
আজকে এই সেটটা কিনবে ধামাকা প্রাইসে। এটার সাথে একটা কিচেন নাইফ সেট দিয়ে দিব
জি
সিক্স পিসের। এরপর একটা five point five pressure cooker, একটা four in one blender, আর একটা সিক্স পিসের ঢাকনা সহ আপনার ডাইনিং এ ইউজ করার জন্য serving dish set.
blender Serving dish set
জি জি, এটা microwave use হবে, ফ্রিজ ডিপ ফ্রিজ ইউজ করতে পারবে।
জি ফ্রিজ ইউজ করতে পারবে।
আর তার সাথে তো আরো থাকতেছে একশো দুই পিসের আজকে আকিজ ব্র্যান্ডের এই ডিনার সেটগুলো, যেটি জি জি ভাইয়া, যারা আগে পরে অনেকে আগে কিন্তু অনেকে এই ডিনার সেটগুলো আলাদা দাম দিয়ে কিনে নিছে একশো দুই পিস।
একশো দুই পিসের ডিনার সেট, বাবা। জি জি
আজকে একশো দুই পিসই কিন্তু ফ্রি থাকতেছে।
একশো দুই পিস পিসের কাছে
জি, যেটার কালার হলো ভাইয়া তিনটা,
তিনটা, একটা কালার,
একটা কালার, দুইটা কালার, একটা দেখেন তিনটা কালারই একেবারে ভাইরাল কালার, তিনোটা কালারই রানিং কালার মার্কেটে।
তিনটা কালার, তিনটা কালার। তো একশো একুশ একশো দুই পিসে কি কি থাকছে?
একশো দুই পিসে আমি বলে দিচ্ছি আপনাকে।
জি
আপনার বড় হলো ছটা বিরিয়ানি প্লেট থাকবে ভাইয়া, এই যেটা সাড়ে দশ ইঞ্চি সাইজের, সাড়ে দশ ইঞ্চি সাইজের বিরিয়ানি প্লেট, এবং আপনার ছটা হলো নাস্তা প্লেট থাকবে।
ছটা বিরিয়ানি প্লেট। জি ছটা নাস্তা।
তারপরে ছটা কাপ, ছটা পিস থাকতেছে, ঠিক আছে।
জি
এই যে দেখেন স্ট্যান্ডার্ড সাইজের, এগুলো আপনার চব্বিশ পিস।
চব্বিশ
ডিনার সাজানোর জন্য থাকবে হলো আপনার বারোটা স্টার।
বারোটা স্টার,
এরপরে এখানে দেখেন সিরিয়াল কারি বাটি আছে, কিন্তু এখানে হলো মোট নয়টা।
নয়টা সিরিয়াল গাড়ি বাটি।
জি জি, এই একশো দুই পিসের মধ্যে ভাইয়া নয়টা সিরিয়াল কারি বোল থাকবে। এই যে দেখেন কটা আছে, ছটা হলো আপনার সিরিয়াল কারি বাটি এক সাইজের, আর বড় আছে তিনটা হলো রোস্টের জন্য, রেজালার জন্য, কারির জন্য, তিনটা একই সাইজের বড় কারি বাটি আছে।
ছয়টা। জি জি
এটা হলো আপনার দশ ইঞ্চি সাইজ।
জি
এরপরে দেখেন আছে হলো আপনার কোরমাদানি আছে, এই যে দেখেন ঢাকনা সহ, হ্যাঁ জামাই কোরমা ডিশ, যেটা আপনি খাবারটা হটপটের মতো দুই তিন ঘন্টা গরম পাবেন।
জামাই করবেন। হ্যাঁ এক পিস,
এই হলো আপনার এক পিস। আর এই একশো দুই পিসের মধ্যে দুইটা ডিশ থাকতেছে ভাই, দেখেন একটা এই যে ওভাল শেপের, এই যে ওভাল শেপ একটা, হ্যাঁ রোস্টের জন্য, আরেকটা এই যে রাউন্ড থাকবে আপনার গোল রাইসের জন্য, দেখেন।
দুইটা ডিশ ওভাল শেপ রোস্টের জন্য, রাইসের জন্য সবচেয়ে বড়।
এরপরে আছে আপনার এটার সাথে এটা টি পট আছে, মিল্ক পট আছে, সুগার পট আছে দেখেন এখানে।
জি,
এরপরে একটা গ্রেভি পট থাকবে।
গ্রেভি পট,
জি, তারপরে থাকতেছে আপনার হলো ছটা ফিরনি পায়েস স্যুপ হালিম খাওয়ার জন্য ছটা, হ্যাঁ বাটি থাকবে।
আরো ছয়টা বাটি। বাবা অনেক।
এই থাকতেছে, এটার সাথে থাকতেছে ছটা স্যুপের চামিচ।
সারা সুপের সুপের চামিচও
জি জি। এরপরে থাকবে হলো আপনার ছটা আপনার ডাল ভাত খাওয়ার জন্য প্লেট, মানে একশো দুই পিসের ডিনারের প্লেটই থাকবে আঠারোটা প্লেটই থাকতেছে।
ময় মুরব্বীদের জন্য দুই পিস, আঠারোটা খালি শুধু প্লেটই।
এটা হলো ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট ছটা।
ওয়াও। জি, তো আর কি কি থাকতেছে?
তা এরপরে থাকতেছে ভাইয়া ছটা আপনার মিষ্টি খাওয়ার হলো চামিচ থাকবে, ছটা নুডলস খাওয়ার জন্য গোল্ডেন কালার চামিচ থাকবে।
চামিচ থাকবে বারোটা।
এ হলো বারোটা, একশো দুই পিসের মধ্যে বারোটা আছে। এরপরে আচার তোলার জন্য একটা বড় চামিচ থাকবে গোল্ডেন কালার, একটা থাকবে আপনার টিস্যু হোল্ডার থাকবে।
জি, টিস্যু হোল্ডার,
জি, একটা থাকবে আপনার মিষ্টি তোলার জন্য রোস্টের চিমটা, রোস্ট টিকা কেক।
চিমটা, এটাও গোল্ডেন কালার,
জি জি, এটাও গোল্ডেন। এই হলো গোল্ডেন। আর আপনি এই প্রিন্টের জন্য গ্যারান্টি পাবেন দশ বছর।
দশ বছর পিরিয়ড।
জি, দশ বছরের একশো একুশ পিস ভাই, আরো আইটেম আছে তো
এই হলো একশো একুশ পিস, একশো দুই পিস।
একশো দুই পিস আরো আইটেম আছে, এই যে দেখাই দিচ্ছি আপনাকে আরো।
আর কি কি আছে আইটেম?
এরপরে আরো থাকতেছে এই যে বারোটা স্ট্যান্ড, কিন্তু আপনি ডিনার সাজাবেন কিভাবে, বারোটা স্ট্যান্ড এই একশো দুই পিসের মধ্যে।
সুপের সাধারণত বারোটা স্টানও থাকবে। জি,
এরপরে থাকতেছে কিন্তু আরো ছটা গ্লাস থাকবে হলো জুসের।
ছটা জুস গ্লাস,
জি জি, কিন্তু ফাইবারের আনব্রেকেবল কিন্তু না, ভাঙবে না।
হাতে বললে ভাঙবে না, ফাটবে না।
ছটা হলো জুস গ্লাস, একটা জুসের জগ, এটা পানি জুস লাচ্ছি শরবত ইউজ করবে।
জি,
এরপরে এটার সাথে থাকবে হলো ছটা কিন্তু আপনার জুসের পাইপ থাকবে।
আবার জুসের পাইপও বাচ্চাদের, বাচ্চাদের জন্য, তাদের জন্য।
জি জি, দেখেন বাসায় মেহমান আসে, বাচ্চারা আসে, তাদের দিলেন, তারা একটু আপনার মজা করে খেলো। এই ধরনের ছোট জুস পাইপও থাকবে।
জি,
এই হলো একশো দুই পিসের ডিনার সেট। আপনি কালার এটা নিবেন না এটা নিবেন না এটা নিবেন, যেটা খুশি সেটা নিবেন। এই একশো দুই পিস কিন্তু গিফট পাচ্ছেন।
একশো দুই পিস, তিনটাই কালার।
জি জি, তিনটা কালার যেটা ভালো লাগে নিবেন।
তো এই সেট কিনলে একশো দুই পিস ডিনার সেট থাকবে।
এরপরে একটা কিন্তু ব্লেন্ডার, জি জি, একটা সিক্স পিসের এই যে নাইফ সেটটা থাকতেছে ভাই, এই যে দেখেন সিক্স পিসের, হ্যাঁ, যেটা আপনি ফল সবজি মাছ মাংস এটা দিয়ে খাসির হাড় কাটবেন, খুব হেভি কিন্তু নাইফগুলো, খুবই ধারালো।
আর কি থাকবে? সিক্স পিসের নাইফ সেট। জি
একটা নাইফ সেট পাবেন, আলাদাভাবে কিনতে হবে না, আমাদের এই প্যাকেজ অফারে সব পেয়ে যাবেন।
জি,
এরপরে যেটা আমি বলছি আপনাকে, যে একটা পাবেন আপনার মালামানেরই ফাইবার মিক্সড করা, যেটা পড়লে ভাঙবে না, এই একটা সিক্স পিস ঢাকনা সহ ডাইনিং এ খাবারটা সার্ভ করবেন। এই যে দেখেন খাবারটা, হ্যাঁ এখান থেকে রান্না করে এটা হটপটের কাজ এবং গরম থাকবে, দিয়ে খাবারটা টেবিলে রেখে দিবে, মাইক্রোওয়েভে গরম করবে, ফ্রিজ ডিপ ফ্রিজে রাখতে পারবে।
হটপটের কাজটাও করবে মনে হয়। মাইক্রোওভেনে দেওয়া যাবে। জি,
এইভাবে হলো এটা সিক্স পিস, তিনটা বডি তিনটা ঢাকনা, এইভাবে সিক্স পিস।
তিন সাইজে তিন, ছয় পিসে ছয় পিস।
জি, একটা পাচ্ছে four in one blender, Niyama ব্র্যান্ডের ওসাকা জাপানের, যেটা আপনার মোটরের গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার্স।
জি, তারপর থাকবে four in one blender, ফাইভ ইয়ার্সের মোটরের গ্যারান্টি।
মোটর জ্বলে যে পড়ে যায় সম্পূর্ণ এটা আমরা চেঞ্জ দিব।
জি,
এটার একটা হলো জুসের জন্য জুস লাচ্ছি শরবত, একটা ফিল্টার আছে, ফ্রেশ জুস, আনারস কমলা মালটা পেঁপের জুস করার জন্য। এরপর একটা থাকবে আদা রসুন পেস্ট, ডালের গুঁড়া, মাংস কিমা। একটা থাকবে হলো শুকনো মশলার জন্য, চালের গুঁড়া, নারকেল, ধনিয়া, বাদামের গুঁড়ো, গোলমরিচ, জিরা সব করতে পারবে। এই যে দেখেন মিট মেকিং আছে, এই যে দেখেন গ্রাইন্ডার, এরপরে এই যে ব্লেন্ডার, এরপরে এটার সাথে থাকতেছে ভাই একটা হলো five point five litre pressure cooker, Prestige brand.
এখানে সব আছে। হ্যাঁ, জি, হুম,
এটার মধ্যে কিন্তু হকিন্স আছে দুইটা দুই মডেল, একটা আছে হাড়ি শেপের মডেল,
জি,
দুইটাই আমরা দেখাবো, যার যেটা ভালো লাগে।
ফাইভ পয়েন্ট ফাইভ সবচেয়ে বড় সাইজ, ইন্ডাকশন, ইন্ডাকশন বেস্ট।
জি জি জি, সবচেয়ে বড় সাইজ। এই দেখেন ইন্ডাকশন বেচ করা, এটা গ্যাসের চুলা, লাকড়ির চুলা, তেলের চুলা, যে কোনো চুলাতে ইউজ হবে। আর এই প্রেসার কুকারের গ্যারান্টি থাকবে বারো বছর।
জি, বারো বছরের প্রেসার কুকার গ্যারান্টি।
জি, দুইটা মডেল, একটা কিন্তু আপেল শেপ আছে হকিন্সের, আপেল শেপটাও নিতে পারবে।
জি, চাইলে ওটাও নিতে পারবে।
জি, যারা এই অফারটা নিতে চাচ্ছেন আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে তারা ভিডিও কলে দেখে শুনে এরপরে অর্ডার করতে পারবে।
জি,
এই হলো আমাদের এই অফারের আইটেমগুলো আজকে থাকতেছে ধামাকা প্রাইস, একদম অর্ধেক দামে দিয়ে দিব।
দাম কত দাম ভাই? চল্লিশ না পঞ্চাশ হাজার?
আপনি আপনি একটু চিন্তা করতে পারেন যে কত হইতে পারে, আলাদা আলাদা আমি বলে দিই। যদি একশো দুই পিসের ভাই একটা বত্রিশ পিসের ডিনার সেট নর্মালি কিনতে গেলে আপনার ধরেন পাঁচ হাজার টাকা,
আমার তো মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হবে। হ্যাঁ, পাঁচ হাজার তো লাগবে, নর্মাল সেট কিনতে লাগবে একশো দুই পিস।
সেখানে একশো দুই পিসের ডিনার সেট তাহলে আসে কত, বিশ হাজার টাকা দাম আসে।
হ্যাঁ, তা তো আসবে অবশ্যই।
এই ডিশের দামটা আছে হলো আপনার দুই হাজার টাকা আছে।
হ্যাঁ
একটা ব্লেন্ডারের দাম আছে হলো আপনার তিন হাজার টাকা ধরি ফাইবারের, একটা প্রেসার কুকারের দাম ধরি সর্বনিম্ন পঁচিশশো টাকা ইন্ডাকশন, একটা নাইফ সেটের দাম সর্বনিম্ন পনেরোশো টাকা ধরি।
হ্যাঁ, ফাইবার তিন হাজার লাগবে, তাও সবচেয়ে বড় সাইজ ইন্ডিয়ান। জি,
আর এই টেন পিসের সেটটার দাম কত আছে আপনার, এই যে বিশ পিস, সরি জি
বিশ পিসের সেটটা দাম না হলে কত হবে? পনেরো হাজার,
পনেরো হাজার না, আমি এটা আপনার বাদ দিই, সব বাদ দিয়ে ধরেন না আট হাজার টাকা। হ্যাঁ, কত আছে?
আট হাজার, সাতত্রিশ হাজার টাকার দাম।
আজকে অর্ধেক দামে দিয়ে দেবো, ধামাকা প্রাইস মাত্র সাত দিনের জন্য, মাত্র আপনার আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, পাগল টাগল হয়ে গেছেন নাকি?
আমি আজকে ভাই পাগল হয়েছি খুশিতে, ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই খুশিতে আমি পাগল হয়ে গেছি।
জি,
আজকে আমাদের যে ভিউয়ার্স আছে দেশে বিদেশে যে প্রবাসী ভাইরা আছে, যারা অনেকেই মনে করেন যে মানে দামের জন্য কিনতে পারেন না, তাদের আজকে মানে সাধ্য থাকবে, স্বাদও থাকবে। মানে ভাই যারা দেখবে অফারটা আশা করি সবাই নিবে।
তাই বললে কি অর্ধেক দামে দিবেন নাকি?
হ্যাঁ, অর্ধেক দামে দিয়ে দিব ভাই, একেবারে ধামাকা দামে দিয়ে দিব, সবাই যেন কিনতে পারে, সবার ঘরে ঘরে যেন এখন ডিনার সেট, এই ধরনের মার্বেলের রান্নার সেট, এই ধরনের যে ব্লেন্ডার গুলো যেন থাকে
জি ভাই, সবগুলোর কি প্রোডাক্ট গ্যারান্টি আছে নাকি গ্যারান্টি গ্যারান্টি ছাড়া?
সবগুলো। ভাই কাচের মালের কোনো গ্যারান্টি নেই, হাত থেকে পড়লে ভেঙে যায়, তবে আমরা ওই গ্যারান্টি দিব যেটা আপনার কুরিয়ারে নেওয়ার সময় যদি ভেঙে যায় সেটা আমরা চেঞ্জ দিব।
আপনার চেঞ্জ দিবেন। তো আপনাদের এই
আর এই ব্লেন্ডারেরও আট পাঁচ বছর মোটর গ্যারান্টি, এর প্রেসার কুকারের দশ বছরের গ্যারান্টি আছে, মাত্র সাত দিনের জন্য।
তো আপনার এই অফারটা কতদিন চলবে? সীমিত, মাত্র সাত দিনের জন্য।
জি,
যে আপনাদের ঠিকানা অ্যাড্রেসটা বলে দেন, দাম মাত্র আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে দিয়ে দিবেন।
আটশো পঞ্চাশ টাকা অর্ধেক দামে দিয়ে দিবে, একেবারে ধামাকা দামে, যেটা বাংলাদেশ না পুরো পৃথিবী ঘুরে ভাই এই দামে কিনতে পারবে না। যদি আলাদা আলাদা কিনে, একটা মেলামাইনের প্লেট কিনতে লাগে দেড়শো থেকে দুশো টাকা, একটা কাপ পিস ভাই কিনতে লাগে দুশো টাকা, একশো দুই পিসের ডিনার সেট আপনি হিসাব করেন কত টাকা।
তা সম্ভব না, দুইশো টাকা নর্মালি তো লাগে। জি, তা তো অবশ্যই লাগে। তো আজকে আমরা যে মাল কিনতে লাগে আমাদের সাতত্রিশ হাজার টাকা, সেটা আমরা পেয়ে যাচ্ছি সাইম কুকারিজ মাত্র অর্ধেক দামে, আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
অফারটা থাকবে সাত দিনের জন্য। যারা নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমাদের সেলিম ভাই নাম, ঠিকানা, অ্যাড্রেস জানিয়ে দিবে। তো দেখাই দেন ভাই।
এই যে সাইম কোকারিস, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
জি জি
আমাদের আরো অন্যান্য প্রতিষ্ঠান আছে, আনাবিয়া কোকারিজ, মিম কোকারিজ আছে, এগুলো প্রতিষ্ঠান কিন্তু আজকে দীর্ঘ হ্যাঁ বিশ বছর ধরে মার্কেটে আমরা আছি, নিউ মার্কেটে।
তিনটা শোরুম আর কি। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন। আজকে ভিডিওতে এই পর্যন্ত, আমাদের জন্য দোয়া রাখবেন।